HSC candidate শিক্ষার্থীরা, বোর্ড কোশ্চেন হ্যাক সিরিজের আরেকটি এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। এই সিরিজে আমরা কি করতেছি, তো তোমরা যারা হচ্ছে অলরেডি এপিসোড 1 এবং 2 দেখেছো তারা জানো। সো বেসিক্যালি যেটা হয়, বোর্ডের ক্ষেত্রে প্রতি বছরই কিছু টাইপের বা কিছু ধরনের কিছু ঘরানার প্রশ্ন বারবার রিপিট হয়ে থাকে। সো এই সিরিজে বিভিন্ন এপিসোডে ভাগ করেছি। যেমন আজকের এপিসোডের নাম কি বলতো? দ্রাব্যতা গুণফলের সাথে আয়নিক গুণফলের সম্পর্ক এবং সম আয়ন প্রভাবের টাইপ ওয়াইজ ম্যাথ। সো দ্রাব্যতা গুণফলের সাথে আয়নিক গুণফলের সম্পর্ক এবং অধঃক্ষেপ পড়বে কিনা এবং সম আয়ন প্রভাবের ম্যাথ কিন্তু প্রতি বছরই বোর্ডে আসে। এবং আমরা কি করছি, আজকের যে ক্লাসটা আছে 20-25 মিনিটের যে ক্লাসটা হবে, সেই ক্লাসের মধ্যে তোমার মূলত সবগুলো টাইপ কভার করে দেওয়া হয়েছে, সম আয়ন প্রভাব এবং অধঃক্ষেপ পড়বে কিনা। সো তোমরা যদি হচ্ছে ক্লাসটা মনোযোগের সাথে করো তাহলে কি হবে, এই 20-25 মিনিটে তোমার কিন্তু খুব ভালোভাবে রিভিশন হয়ে যাবে। সো কথা না বাড়াই ক্লাসটা আমরা শুরু করে দিই, ঠিক আছে? সো আমরা চলে যাচ্ছি ফার্স্ট টাইপের ম্যাথে, এবং টাইপের নাম কি বলতো? অধঃক্ষেপ পড়বে কি পড়বে না। বোর্ডে কিন্তু খুবই পছন্দের একটা প্রশ্ন টিচার্সদের, ঠিক আছে? বোর্ডে কিন্তু প্রতি বছরই প্রশ্ন আসে এমন যে কোনো একটা বিক্রিয়া দিছে বা এরকম একটা কন্টেক্সট দেওয়া আছে, সেখান থেকে বলা হবে যে বিক্রিয়ার পরে অধঃক্ষেপ পড়বে কি না। সো খুবই ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন। চলো আমরা কথা না বাড়াই শুরু করি টাইপ ওয়ানের ম্যাথে। চলো প্রশ্নটা পড়ে আগে কি বলা আছে। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 200 milli 4 × 10³ molar barium nitrate দ্রবণে 600 milli 8 × 10⁻³ molar sodium sulphate দ্রবণ যোগ করলে বেরিয়াম সালফেট এর কোনো অধঃক্ষেপ সৃষ্টি হবে কি না। এবং বেরিয়াম সালফেটে কি দেওয়া আছে বলতো? কেএসপি দেওয়া আছে। সো আমরা জানি কি যে কোনো একটা দ্রবণে অধঃক্ষেপ পড়বে কি পড়বে না ডিপেন্ড করে কার উপরে। ফার্স্ট অফ অল আমাকে কি বের করতে হবে বলতো? কেআইপি বের করতে হবে, এবং কেআইপি বের করে কেএসপির সাথে কম্পারিজন করে আমাকে ডিসিশন নিতে হবে যে অধঃক্ষেপ পড়বে কি না। তাহলে কার কেআইপি বের করতে হবে? অবভিয়াসলি বেরিয়াম সালফেটের কি করতে হবে বলতো? আমাকে কেআইপিটা বের করতে হবে, ঠিক আছে? সো আগে দেখো এই বেরিয়াম সালফেটের মধ্যে কি কি আয়ন আছে? বেরিয়াম 2+ আয়ন আছে এবং SO4 2- আছে। সো এদের যে অরিজিন কি বলতো? এই বেরিয়াম নাইট্রেট এবং সোডিয়াম সালফেট। চলো আমরা দেখি আগে যে এখানে যে আছে বেরিয়াম নাইট্রেট, বেরিয়াম নাইট্রেট সেটা জলীয় দ্রবণে কিভাবে আয়নিত হয়, অ্যাকোয়াস সলিউশনে কিভাবে করে আয়নিত হয়। এটা আয়নিত হয়ে বেরিয়াম 2+ এবং দুইটা NO3- আয়নে কনভার্ট হয়ে গেছে। আর যদি দেখি আমরা সোডিয়াম সালফেট যেটা আছে Na2SO4aq, সেটা আয়নিত হয়ে কি উৎপন্ন হবে বলতো? 2Na+ plus SO4 2- আয়নে কনভার্ট হয়ে যায়, ঠিক আছে? একটু খেয়াল করো এখানে কতটুকু আছে, 4 মিলি এত মোলার বেরিয়াম নাইট্রেট। অর্থাৎ যদি আমি লিখি এখানে কতটুকু আছে, 200 milli 4 into 10 inverse 3 molar. দেখো এখানে 1 মোল থেকে 1 মোল বেরিয়াম 2+ আয়ন উৎপন্ন হচ্ছে, তাহলে কি বলতো এখানে আগের মতো এখানে ছিল কি 4 into 10 inverse 3 molar, এখানে কি তাই থাকবে না? এখানে কি তাই থাকবে না? এখানে কি তোমার আয়নিত হওয়ার পরে প্রতি 1 মোল বেরিয়াম নাইট্রেট থেকে 1 মোল বেরিয়াম 2+ আমি পাবো। ঠিক একইভাবে খেয়াল করো এখানে সোডিয়াম সালফেট কতটুকু আছে, এখানে আছে তোমার হচ্ছে 600 milli 8 into 10 inverse 3 molar. So এখান থেকে আয়নিত হয়ে কতটুকু সালফেট পাচ্ছি বলো তো আমাকে? 600 milli 8 into 10 inverse 3 molar. এই ইনফোটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট, তার কারণ কি জানো, সামনে জিনিসটা কাজে লাগবে। এখন দেখো যখন তুমি হচ্ছে একটা পাত্রের মধ্যে মিশাইছো, একটা পাত্রের মধ্যে কি করছো বলো তো, মিশাইছো, মনে করো এই যে এখানে আলাদা একটা পাত্র ছিল, মনে করো যে এখানে একটা পাত্র ছিল যার মধ্যে ছিল কি বলতো বেরিয়াম নাইট্রেট, এবং এখানে একটা পাত্র ছিল যার নাম কি বলতো সোডিয়াম সালফেট। যখন মিশানো হয়েছে একটা বড় পাত্রের মধ্যে, বড় পাত্রের মধ্যে এখানে কতটুকু ছিল বলতো 200 ml ছিল, আর এখানে কতটুকু ছিল বলতো 600 ml। এখন নতুন যে তোমার পাত্রটা হয়েছে বা তোমার মিশানোর পরে দ্রবণের আয়তন কতটুকু হয়ে গেছে বলতো 800 মিলি, 800 মিলি হয়ে গেছে না? তো আগে আয়তন ছিল কতটুকু বলতো ইন্ডিভিজুয়ালি 200 মিলি, 600 মিলি, যখন মিলানো হয়েছে 800 মিলি হয়ে গেছে। এখন যখন দ্রবণের আয়তনটা বাড়ছে তখন তার সাথে তোমার ঘনমাত্রা চেঞ্জ হয়ে গেছে না? তারপরে আমরা জানি কি যে বলতো C1 V1 is equal to C2 V2, এবং এই ফর্মুলা অনুযায়ী তোমার যখন মিশানো হয়েছে, মিশানোর পরে দুইটারই কি বলতো তোমার ঘনমাত্রাটা চেঞ্জ হয়ে গেছে। ঘনমাত্রা চেঞ্জ হয় কত হয়েছে সেটা আমি পরে দেখবো, আপাতত চেঞ্জ যে হয়েছে সেটা কি সবাই বুঝতে পারছি? হোপফুলি সবাই এটা বুঝতে পারছি। এখন দেখো কি কাহিনী ঘটছে। এখন যে কাহিনীটা ঘটছে, মিশানো হলে রিয়াকশন ঘটবে। রিয়াকশনটা কি বলতো, এখানে আছে বেরিয়াম নাইট্রেট প্লাস Na2SO4, এদের মধ্যে রিয়াকশন ঘটবে না, কি উৎপন্ন করবে? Barium sulphate plus 2 nano 3, okay, nano 3 উৎপন্ন হচ্ছে। তার মানে কি 1 মোল বেরিয়াম নাইট্রেট এবং 1 মোল সোডিয়াম সালফেট বিক্রিয়া করে বেরিয়াম সালফেট এবং তোমার 2 মোল নানো 3 উৎপন্ন করছে। তার মানে কি এই পাত্রের মধ্যে এখন কি আছে বলতো? বেরিয়াম সালফেট আছে। এখন ভালোভাবে খেয়াল করো, এই বেরিয়াম সালফেটের বেরিয়ামের উৎস কিন্তু এই বেরিয়াম নাইট্রেট, আর সালফেটের উৎস কি বলতো এখানে সালফেট আয়নটা। তাহলে যদি দেখি আমরা এই বেরিয়াম যে সালফেটটা আছে, আমি চাই কি বলতো বেরিয়াম সালফেটের কেআইপি বের করতে, বেরিয়াম সালফেটের কেআইপি। তো এই বেরিয়াম সালফেট যখন এই দ্রবণের মধ্যে আসে তখন সেটা এভাবে করে বেরিয়াম 2+ এবং SO4 2- উৎপন্ন হবে। আর এইখানে যে বেরিয়াম সুতরাং আমি যদি কি করতে চাই বলতো, কেআইপি বের করতে চাই, এই বেরিয়াম সালফেটের কেআইপি কি হবে বলতো, রিয়েল টাইমে বা ওই সার্টেন মুহূর্তে বেরিয়াম 2 প্লাসের ঘনমাত্রা ইন্টু তোমার সালফেট আয়নের যে ঘনমাত্রা, এই দুইটার গুণফলটা কি হবে বলতো, কেআইপির সমান হবে। এখন বলো এই বেরিয়াম 2 প্লাসের ঘনমাত্রা কত? এই যে এই বড় পাত্রের মধ্যে মাথায় রেখো, এই বড় পাত্রের মধ্যে বেরিয়াম 2 প্লাসের ঘনমাত্রা কতটুকু হবে, সেটা কি আগের মতোই তোমার হচ্ছে কত 4 × 10⁻³ মোল থাকবে? থাকবে না, কিন্তু ঘনমাত্রা চেঞ্জ হয়ে যাবে এবং চেঞ্জ হয়ে কত হবে সেটা আমরা কি বলতো এই যে এই ফর্মুলা ওয়াইজ বের করতে পারবো। তাহলে বলতো ফর্মুলা ওয়াইজ যদি বের করি, C1 V1 is equal to C2 V2। তুমি জানো C1 V1 মানে কি, আদি ঘনমাত্রা আদি আয়তন, আর ফাইনাল আয়তনটা এখানে দেওয়া আছে। তাহলে কি C2 is equal to কি বলতো, ফাইনাল কনসেন্ট্রেশন বা ফাইনাল ঘনমাত্রা কতটুকু হবে? আগে ছিল 4 4 × 10⁻³ মোলার এবং 200 মিলি, 4 × 10⁻³ into 200 milli, R divided by V2 মানে কি বলতো, এই বড় পাত্রের, ঠিক আছে। আর যদি দেখি তাহলে কি একইভাবে সালফেটটা বের করে ফেলতে পারবো, সালফেটেরটা আমরা বের করে ফেলতে পারবো। এটাকে মুছে দিই, লাগবে না যেহেতু, ওকে। ইন্টু দেখো কতটুকু ছিল 600, একইভাবে একই formula 600 milli into 8 into 10 inverse 3 molar divided by বড় পাত্রের কতটুকু বলতো, যদি বসাই যা আসবে সেটা কি বলতো, এটার কেআইপি চলে আসবে না, এই বেরিয়াম সালফেটের কেআইপি। এখন চলো ক্যালকুলেটর দ্বারা আমরা হিসাব করি, into 200 divided by 800 into 600 into 8 into 10 inverse minus 3 divided by 800, কত আসতেছে বলো, কত আসতেছে? তোমরা যারা করছো বলো কত? 6 into 10 inverse 6। এটা কার ভ্যালু বলো তো? কেআইপি। কার কেআইপি? বেরিয়াম সালফেটের কেআইপির ভ্যালু। এখন দেখো এটার মধ্যে কিন্তু তোমার হচ্ছে কেএসপির ভ্যালু দেওয়া ছিল, কেএসপির ভ্যালু দেওয়া ছিল কতটুকু বলো তো? 1.1 into 10 inverse minus 18। তো আমরা কি জানি যদি কেআইপির ভ্যালু কেএসপির থেকে বেশি হয় তাহলে অধঃক্ষেপ পড়বে কি পড়বে না? অবশ্যই পড়বে, ঠিক আছে। সো দেখি আমরা KIP of barium sulphate কত আসছিল? 6 into 10 inverse minus 6 is much much greater than KSP কত? 1.1 into 10 inverse minus 18 অথবা KSP থেকে অনেক বেশি। সুতরাং কি বলতো, সুতরাং বেরিয়াম সালফেট অধক্ষিপ্ত হবে। বেরিয়াম সালফেট কি হবে বলতো? অধক্ষিপ্ত হবে। সো টাইপ ওয়ানের একদম সিম্পল ম্যাথ একটা ছিল, যেটা আমরা কিন্তু সলভ করে ফেলছি, ঠিক আছে? আচ্ছা, যাচ্ছি পরের টাইপের ম্যাথে। কি বলছে বলো, প্রশ্নটা পড়ি আমরা। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 150 milli 1.5 into 10 inverse 3 molar calcium chloride এর জলীয় দ্রবণে ফসফেট আয়নের ঘনমাত্রা কত হলে ক্যালসিয়াম ফসফেট এর অধঃক্ষেপ শুরু হবে? কেএসপি ভ্যালু দেওয়া আছে। সো এটা কিন্তু এত ইন ডিটেলস আমি করাবো না, তোমরা হয়তো বা হচ্ছে এতক্ষণে বুঝে ফেলছো। তো ফার্স্ট অফ অল এখানে কি ছিল বলো তো? ক্যালসিয়াম ক্লোরাইড ছিল। এখান থেকে কি আসছে তোমার? ক্যালসিয়াম আয়নটা আসছে। তুমি কার কেআইপি বের করতে চাও? অধঃক্ষেপ পড়বে কিনা ডিপেন্ড করে কার উপরে? কেআইপির মানের উপরে। আর কেআইপি কার বের করতে চাই আমরা? ক্যালসিয়াম ফসফেটের। আর ক্যালসিয়াম ফসফেটের ক্যালসিয়ামটা কোথা থেকে আসবে? ক্যালসিয়াম ক্লোরাইড থেকে আসবে। তাহলে চলো দেখি আমরা এখানে কতটুকু ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম ক্লোরাইড আছে, সেটা যখন জলীয় দ্রবণে আয়নিত হবে সেখান থেকে আমরা ক্যালসিয়াম 2+ প্লাস 2 Cl- পাচ্ছি। তো এখানে কতটুকু ছিল বলতো? 150 milli 1.5 into 10 inverse minus 3 molar. So এখান থেকে দেখো 1 মোল ক্যালসিয়াম ক্লোরাইড থেকে 1 মোল ক্যালসিয়াম 2+ পাচ্ছি। তো বলো তো এখানে ঠিক সেম ভাবে এখানে 1.5 into 10 inverse minus 3 মোলারই calcium 2+ পাবো কিনা? নাইস, ওকে। ক্যালসিয়ামের হিসাব শেষ। এখন আমার দরকার কি বলতো? এই ক্যালসিয়াম ফসফেটের কেএসপি বের করতে আমার কি কি লাগবে? ক্যালসিয়ামের ঘনমাত্রা পেয়ে গেছি ক্যালসিয়াম ক্লোরাইড থেকে, আর কার ঘনমাত্রা লাগবে আমাকে? ফসফেটের ঘনমাত্রাটা লাগবে। এখন প্রশ্ন জিজ্ঞেস করছে যে এই ফসফেট আয়নের ঘনমাত্রা কত হইলে তখনই তোমার কি বলতো অধঃক্ষেপ শুরু হবে। তাহলে কি বুঝলাম বলতো, অধঃক্ষেপ কখন শুরু হবে? আগে বলো আমাকে, আমাকে বলো যে অধঃক্ষেপ কখন শুরু হবে। আমরা জানি যে অধঃক্ষেপ শুরু হবে যখন কি হবে বলতো? যখন KIP is equal to কি? KSP। সুতরাং KIP হলো যখন KSP হলো সমান হবে তখনই কি বলতো তোমার অধঃক্ষেপ পড়া শুরু হবে। এখন কার KIP তোমার লাগবে? কার KIPটা লাগবে? তোমার ক্যালসিয়াম ফসফেটের এটা লাগবে। সো দেখি আমরা, সো ক্যালসিয়াম ফসফেট কিভাবে করে আয়নিত হয়। এখানে আছে হচ্ছে Ca3PO4 whole 2, এটা আয়নিত হয় যখন জলীয় দ্রবণে পাবে তখন সেটা আয়নিত হয়ে 3 Ca2+ plus 2 PO4 3- এ কনভার্ট হবে। সো অলরেডি আমি ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা কিন্তু পেয়ে গেছি। কোত্থেকে পাইছি বলতো? এই ক্যালসিয়াম ক্লোরাইডের যতটুকু ক্যালসিয়াম সেই পুরোটুকুই কিন্তু তোমার হচ্ছে কি বলতো ক্যালসিয়াম ফসফেটের ক্যালসিয়ামের কন্ট্রিবিউশন করতেছে। সো এখানে কতটুকু ঘনমাত্রা বলতো? 1.5 into 10 inverse minus 3। So আমি কিন্তু ফসফেটটা জানি না এবং এটা বের করার হচ্ছে উদ্দেশ্য। সো ধরে নিচ্ছি এটা তোমার কি বলতো X molar. So calcium ফসফেটের আয়নীকরণটা আমরা দেখছি, তাহলে আমাকে বলো যে ক্যালসিয়াম ফসফেটের কেপি কি হবে? সুতরাং ক্যালসিয়াম ফসফেট এর KIP is equal to কি হবে? তোমার ক্যালসিয়াম 2 প্লাসের concentration whole cube into PO4 3- whole square. So যদি আমি দেখি কেপি কার সমান হয়েছে বলতো? কেএসপি হলো, রিপ্লেস করে দাও, রিপ্লেস করলে কত হবে? 1.3 into 10 inverse minus 2 is equal to কত বলো তো? এখানে ভ্যালুটা রিপ্লেস করো, কত? 1.5 into 10 inverse minus 3 into x কত বলো তো? এখানে এক্স স্কোয়ার বসবে আর এখানে কিউব বসবে, খুব ইম্পর্টেন্ট। সো এইখান থেকে ইকুয়েশনটা যদি সলভ করি, একমাত্র আননোন কে বলো তো? এখানে একমাত্র আননোন হচ্ছে এক্স, একমাত্র আননোন কি? এক্স। সো এখান থেকে আমি কি বলতো এক্স এর ভ্যালুটা পেয়ে যাবো, এবং এক্স এর ভ্যালু কি বলতো? এক্স এর ভ্যালুটাই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ফসফেট আয়নের ঘনমাত্রা। সো ক্যালকুলেটর দ্বারা আমি একবার হিসাবটা করতেছি, সো তোমরা চাইলে হচ্ছে এটা ভেঙেও লিখতে পারো, সমস্যা নেই। 1.5 into 10 to the power minus 3 whole cube দ্বারা ভাগ করতেছি, ওকে। তারপর যা পাচ্ছি সেটাকে আমি হচ্ছে রুট করে দিচ্ছি। সো আমি যা অ্যান্সার পাচ্ছি সেটা হচ্ছে বলতো 1.96 into 10 inverse minus 12 molar. So x এর ভ্যালুটা আমরা পেয়ে গেছি, এবং এক্স এর ভ্যালুটা কি ডিনোট করে বলতো? তোমার এই দ্রবণে ফসফেট আয়নের ঘনমাত্রা কত হলে তোমার এখানে ক্যালসিয়াম ফসফেটের অধঃক্ষেপ হওয়া শুরু করবে, ঠিক আছে। আচ্ছা, যাচ্ছি পরের প্রশ্নে। কি প্রশ্ন বলতো? একই দ্রবণে কপার প্লাস এবং Pb2+ আয়নের ঘনমাত্রা এত মোলার এবং এত মোলার, কোন উৎস হতে দ্রবণে ধীরে ধীরে আয়োডিন আয়ন যোগ করা হলে কপার আয়োডাইড এবং প্লাম্বাম আয়োডাইড এর মাঝে কোনটি প্রথমে অধঃক্ষিপ্ত হওয়া শুরু করবে? দুইটারই কি দেওয়া আছে বলতো? কেএসপি দেওয়া আছে। খেয়াল করো, প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করো কি বলছে এখানে। তোমার এখানে দুইটা যৌগের কথা বলা আছে, একটা কি বলতো কপার অক্সাইড এবং প্লাম্বাম অক্সাইড। এখন দুইটার মধ্যেই তোমার কপার 2+ আয়নের ঘনমাত্রা দেওয়া আছে, কপার প্লাসের ঘনমাত্রা দেওয়া আছে, আবার Pb2+ এটার ঘনমাত্রাও দেওয়া আছে। সো আমরা আগে দেখি যে কপার আয়োডাইড এবং PbI2 কিভাবে করে আয়নিত হয়। যখন কপার I আয়নিত হয় জলীয় দ্রবণে কি উৎপন্ন হয়? Copper plus plus I minus উৎপন্ন করে। আর যখন PbI2 জলীয় দ্রবণে আয়নিত হয় কি উৎপন্ন করবে? Pb2+ plus 2I-, এই দুইটা আয়নে কনভার্ট হয়ে যায়। এখানে দেখো কপার প্লাসের ঘনমাত্রা দেওয়া আছে কতটুকু বলো তো? 10 ইনভার্স মাইনাস 4 মোলার। আর এইটার ঘনমাত্রা কি দেওয়া আছে না, কত বলো তো? 2 into 10 inverse minus 4 molar দেওয়া আছে। আবার দুইটা কম্পাউন্ডের কি দেওয়া আছে বলতো? কেএসপি। সো অধঃক্ষিপ্ত হওয়ার শর্ত কি? যে ইন্ডিভিজুয়ালি কপারের কেআইপি কপারের কেএসপি সমান হইতে হবে, অথবা ইন্ডিভিজুয়ালি প্লাম্বাম আয়োডাইডের তোমার কেএসপি ভ্যালু কেআইপির সমান হতে হবে। সো আমি ধরে নিচ্ছি যদি তোমার হচ্ছে অধঃক্ষিপ্ত হওয়া শুরু করে, অর্থাৎ তোমার কেআইপির ভ্যালু কেএসপির সমান হয়, তখন কপারের ঘনমাত্রা দেওয়াই আছে, সমস্যা নেই, বাট আয়োডিনের তখন ঘনমাত্রা হচ্ছে এক্স মোলার, এবং যখন PbI2 কে অধঃক্ষিপ্ত হওয়া শুরু করে Pb2 প্লাসের ঘনমাত্রা দেওয়াই আছে, আর ধরে নিচ্ছি এখানে আয়োডিনের ঘনমাত্রা হচ্ছে কি বলতো? ওয়াই মোলার। তাহলে খেয়াল করো তোমার যখন অধঃক্ষিপ্ত হওয়া শুরু করছে তখন কি কপার প্লাসের ঘনমাত্রা এত, আয়োডিনের ঘনমাত্রা এত, আর যখন PbI2 তোমার অধঃক্ষিপ্ত হওয়া শুরু করছে তখন Pb2 প্লাসের ঘনমাত্রা এত, আর I2 এর আই মাইনাসের ঘনমাত্রা হচ্ছে এত। তাহলে যদি আমি দেখি যে কেআইপি, কার কেআইপি বলতো? KIP of CuI কত হবে বলতো? এটা হবে কপার প্লাসের ঘনমাত্রা ইন্টু আয়োডাইড আয়নের ঘনমাত্রা। একইভাবে সুতরাং KIP of PbI2 is equal to কি হবে? Pb2 plus এর ঘনমাত্রা ইন্টু I মাইনাসের ঘনমাত্রা হোল স্কোয়ার, হোল স্কোয়ার। তার কারণ কি এখানে দুইটা আয়োডাইড আয়ন আছে। সো এখন দেখো খেয়াল করো কত হবে, 10 inverse minus 4 into x, এটা কার সমান হবে? কেআইপি অফ CuI কার সমান হলে অধঃক্ষেপ হওয়া শুরু করবে? অবশ্যই কেএসপি সমান হলে। কেএসপি কত? 5.3, 5.3 into 10 inverse minus 12। আর এখানে কত বলো তো ভ্যালুটা কত? KIP of 1.4 into 10 inverse minus 4। যখন কেআইপি ভ্যালু এই ভ্যালু সমান হবে তখনই আবার অধঃক্ষেপ হওয়া শুরু করবে। সো এখানে কত বলো তো? 2 into 10 inverse minus 4 into এখানে ওয়াই স্কোয়ার। সো এখান থেকে কি পাবো বলো তো? আমি এক্স এর ভ্যালুটা পেয়ে যাবো, এখান থেকে আমি এক্স এর ভ্যালুটা পাবো, আর এইখান থেকে হচ্ছে আমি ওয়াই এর ভ্যালুটা পাবো। চলো আমরা দুটাই বের করি, চলো আমরা দুটাই বের করি। এখানে কত আসে আমরা দেখে বুঝতে পারতেছি 5.3 into 10 inverse minus 8 molar. আর এখানে কত আসবে? এখানে হিসাব করতে হবে আমাদের 1.4 into 10 to the power minus 8 2 into 10 to the power minus 4 root answer.
কত আসতেছে এখানে? 8.36 into 10 inverse -3 mole। কি বুঝতে পারলাম আমরা? যখন কপার আয়োডাইড অধঃক্ষিপ্ত হওয়া শুরু করবে তখন আয়োডিনের ঘনমাত্রা হওয়া লাগবে কি কমসে কম 5.3 into 10 inverse -8 molar. আর যদি PbI2 কে অধঃক্ষেপ ফেলানো লাগে তখন আয়োডিনের ঘনমাত্রা কত হইতে হবে বলতো? তোমার 8.36 into 10 inverse -3। বুঝতে পারছো? সো খেয়াল করো 10 ইনভার্স -8 কিন্তু 10 ইনভার্স -3 থেকে অনেক অনেক গুণ ছোট, ঠিক আছে, অনেক অনেক গুণ ছোট, এবং এই ভ্যালুটা কি বলতো তোমার এখান থেকে অনেক অনেক গুণ ছোট। তার মানে কি, যখন আয়োডিনের ঘনমাত্রা খুবই অল্প পরিমাণে মাত্র 5.3 10 ইনভার্স -8 এতটুকু যদি ঘনমাত্রা হয় তখনই কি বলতো তোমার ফার্স্ট অফ অল আয়োডিনের তোমার অধঃক্ষেপ পড়া শুরু করবে। বুঝতে পারছো? সো তুমি যদি বাইরে থেকে কোনো এক্সটার্নাল সোর্স থেকে আয়োডিন যোগ করতে থাকো, ফার্স্ট অফ অল এই যে কপার আয়োডাইডের কেআইপি কেএসপি কে অতিক্রম করবে এবং শুরুতে কি বলতো তোমার কপার আয়োডাইড অধঃক্ষিপ্ত হওয়া শুরু করবে। সুতরাং CuI আগে অধঃক্ষেপ পড়া শুরু করবে, অধঃক্ষেপ পড়া শুরু করবে। ঠিক আছে, একটু কম আসে এই কোশ্চেনটা, বাট যেহেতু আমরা তোমাদের বলতেছি যে এইখান থেকে সলভ করলে তোমার ম্যাক্সিমাম কোশ্চেনই কমন পাবে, সো একটু কম আসলেও এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বোর্ডের জন্য, দু একবার কিন্তু আসছে, সো এই জন্য তোমাদের ম্যাথটা করা দিলাম। ঠিক আছে, আচ্ছা, তো অধঃক্ষেপের তিনটা ম্যাথই ছিল। এবার চলে যাচ্ছি বলতো সময়ায়ন প্রভাবের ম্যাথে। সময়ায়ন থেকে কিন্তু প্রতি বছর বোর্ডে আসে, খুবই কমন প্রশ্ন, এবং এখানে মাত্র দুটো টাইপ রাখছি, ঠিক আছে, বেশিক্ষণ লাগবে না আমাদের। যাচ্ছি প্রশ্নটা পড়ি আমরা। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় PbCl2 এর দ্রাব্যতা গুণফল এত, যদি 0.1 মোলার সোডিয়াম ক্লোরাইড দ্রবণে PbCl2 এর দ্রাব্যতা কত নির্ণয় করতে হবে, দ্রাব্যতা কত নির্ণয় করতে হবে। দেখো এখানে কি আছে বলতো, সোডিয়াম ক্লোরাইড কোন দ্রবণে, PbCl2 এর দ্রবণে তোমার কিছু সোডিয়াম ক্লোরাইড অ্যাড করছো, তখন কি হবে বলতো, তোমার এখানে Cl ion আছে, এখানেও Cl ion আছে, এবং Cl আয়নের উপস্থিতিতে, এই সোডিয়াম ক্লোরাইডের Cl আয়নের উপস্থিতিতে তোমার কি PbCl2 এর দ্রাব্যতা হ্রাস পাবে। এটার নামে কি বলতো, সময়ায়ন প্রভাব। সো আমরা দেখবো যে দ্রাব্যতা কত হবে সেটা আমরা বের করবো এখানে, ঠিক আছে। সো আমরা দেখি ফার্স্ট অফ অল কি করতে হবে, সোডিয়াম ক্লোরাইড আছে তাই না, সোডিয়াম ক্লোরাইড। সো এটা কি হবে বলতো, জলীয় দ্রবণে 100% আয়নিত হবে, 100% আয়নিত হবে। অর্থাৎ এখানে কি ছিল বলতো, 0.1 মোলার NaCl ছিল, এবং এটা আয়নিত হয়ে 0.1 মোলার Cl মাইনাসে কনভার্ট হয়ে যাবে।
এখানে আমার যে তোমার ইন্টারেস্ট যেটা নিয়ে, ঠিক আছে, কাকে নিয়ে ইন্টারেস্ট বলো তো? PbCl2, ওকে নিয়ে ইন্টারেস্ট, ঠিক আছে। সো ও কি হবে? ও যখন জলীয় দ্রবণে যাবে তখন এটা Pb2+ plus 2Cl- আয়নে বিয়োজিত হয়ে যাবে। সো যদি আমি ধরি, আমি কিন্তু জানি না দ্রাব্যতা কত, তো আমি ধরে নিচ্ছি এটা দ্রাব্যতা হচ্ছে এস, PbCl2 এর দ্রাব্যতা কত বলতো? আমি ধরে নিচ্ছি এস। যদি এস হয় তাহলে সেটা আয়নিত হয়ে এস মোল Pb2+ এবং twice S mole Cl- উৎপন্ন করবে। বুঝা গেছে? PbCl2 আয়নিত হয়ে যদি এর দ্রাব্যতা এস হয়, এখানে এস মোল Pb2+ এবং twice S mole Cl- উৎপন্ন করবে। তো খেয়াল করো, এই দুইটা জিনিস কি একটা পাত্রের মধ্যে আছে না? একটা পাত্রের মধ্যে আছে। সো আমি যদি এইটার KSP বের করতে চাই, KSP of PbCl2 কি হবে বলতো? দ্রবণে যত পরিমাণে যত Pb2+ আছে সেইটার ঘনমাত্রা ইন্টু যত পরিমাণে Cl- আছে সেইটার ঘনমাত্রা, এটাকে হোল স্কোয়ার করতে হবে, ঠিক আছে? কত আসে বলতে পারবা? Pb এর ঘনমাত্রা S into Cl এর ঘনমাত্রা, খেয়াল করো তো কত হবে? সেটা কি খালি হচ্ছে 2S হবে, নাকি এটার উপরে যা আয়নিত হয়েছিল সোডিয়াম ক্লোরাইড সেটার Cl মাইনাসটা অ্যাড হবে না? যদি অ্যাড হয় তাহলে কি হবে বলো তো? যদি অ্যাড হয় তাহলে এখানে কিন্তু twice S plus 0.1 whole স্কোয়ারের সমান হবে। সো এটা কি হবে বলতো? KSP of PbCl2, এবং এই ভ্যালুটা দেওয়া আছে, বলতো এটা কার সমান? 4 into 10 inverse minus 3 is equal to, so যদি আমি লিখি, সুতরাং S into 4S square plus 0.4 S plus 0.01 is equal to কার সমান বলো তো? 4 into 10 inverse minus 10 এর সমান। সো এখান থেকে আমি কি করতে পারি বলতো? ইকুয়েশন মোডে, ক্যালকুলেটরে ইকুয়েশন মোডে যেয়ে আমি এটাকে সলভ করে ফেলতে পারি, ঠিক আছে? চলো আমি যাই ইকুয়েশন মোডে, পলিনোমিয়াল ইকুয়েশনে যেতে হবে। এখানে 4.4 0.01 minus 4 into 10 to the power minus 10, 3.99 into 10 to the power minus 8 molar. কি আসছে বলতো? দ্রাব্যতা। কার দ্রাব্যতা এটা? এটা হচ্ছে আমার তোমার এই যে বের করছিলাম না PbCl2 এর দ্রাব্যতা, ঠিক আছে? তো এটাকে আমি অন্যভাবে সলভ করতে পারতাম, অন্যভাবে না, বেসিক্যালি তোমাকে যদি দেখো এস এর ভ্যালু হচ্ছে এটা, তাই না? তুমি যদি এটাকে কি বলো 0.4 এর সাথে গুণ করো, বা তোমার এখানে যখন গুণ হবে এস স্কোয়ারের সাথে গুণ হবে, তখন কি ভ্যালুটা আরো কমে যাবে না? আবার এস কিউব করলে তখন কিন্তু তোমার ভ্যালুটা আরো কমে যাবে, অর্থাৎ নেগলিজিবল হবে। অর্থাৎ এটাকে আমি কি করতে পারি বলতো? এই টার্মগুলোতে আমি নেগলেক্ট করতে পারি, এই টার্মগুলোকে আমরা নেগলেক্ট করতে পারি, এবং নেগলেক্ট করে জাস্ট এস into 0.01 is equal to 4 into 10 inverse minus 10 ধরতে পারি। তো এখান থেকে কিন্তু আমি এস এর ভ্যালুটা ঠিক একইভাবে 4 into 10 inverse minus 8 এই ভ্যালুটা পাই, এবং এই ভ্যালুটা আর এই ভ্যালুটা দুটো কিন্তু খুবই কাছাকাছি। সো যেভাবে করো সমস্যা কিন্তু নাই, অ্যান্সার কিন্তু কাছাকাছি আসবে। ওকে, সো সময়ায়ন প্রভাবের আরেকটা টাইপ দেখি আমরা। তো প্রশ্নটা পড়ি আমরা, কি বলছে? 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 0.15 মোলার ক্যালসিয়াম ক্লোরাইড দ্রবণে ক্যালসিয়াম অক্সালেট এর দ্রাব্যতার তুলনায় বিশুদ্ধ পানিতে উহার দ্রাব্যতা বেশি না কম হবে। আমি কার দ্রাব্যতা বের করতে চাই? ক্যালসিয়াম কার্বনেটের। দুইটা জায়গায়, এক নাম্বার কি বিশুদ্ধ পানিতে, আরেকটা কি বলতো 0.15 ক্যালসিয়াম ক্লোরাইডের দ্রবণে। দুই জায়গায় দ্রাব্যতা বের করবো এবং বের করে কম্পারিজন করব কোন জায়গায় দ্রাব্যতা বেশি কোন জায়গায় দ্রাব্যতা কম। ওকে, সো আমি এই জন্য কি বলতো দুই পার্ট করে নিলাম বোর্ডটাকে। ফার্স্ট অফ অল, যখন ক্যালসিয়াম অক্সালেট বিশুদ্ধ পানিতে ছিল, তার মানে কি এখানে তোমার ক্যালসিয়াম অক্সালেট ছাড়া আর কেউ ছিল না, আর কোনো আয়ন ছিল না, ঠিক আছে? সো ক্যালসিয়াম অক্সালেট যখন জলীয় দ্রবণে আয়নিত হবে, ঠিক আছে, আমি লিখে নিচ্ছি যে বিশুদ্ধ পানিতে বা জলীয় দ্রবণে, বিশুদ্ধ পানি, তো কি হবে বলতো? Calcium 2+ plus C2O4 2-, ঠিক আছে? সো যদি আমি ধরি যে এটা দ্রাব্যতা এস, তাহলে এটা কি বলতো এস, এটা ভ্যালু হবে এস। সো কি দেখতে পারতেছি আমরা যে KSP is equal to calcium 2+ into C2O4 2- is equal to কি বলতো S into S is equal to কার সমান হবে 2.3 into 10 inverse minus 9। তো এখান থেকে আমি এস অথবা তোমার কি বলতো ক্যালসিয়াম অক্সালেটের দ্রাব্যতা বিশুদ্ধ পানিতে পেয়ে যাব। জাস্ট রুট করে দিব তাহলেই, ঠিক আছে? Root 2.3 into 10 to the power minus 9, 4.79 into 10 to the power minus 5 molar, ঠিক আছে? এটা কোথায়? বিশুদ্ধ পানিতে। সো আমি যদি একইভাবে ক্যালসিয়াম ক্লোরাইড দ্রবণের দ্রাব্যতা বের করতে চাই, calcium 2+ plus 2Cl-, so এখানে কতটুকু ছিল বলতো? এখানে ছিল 0.15 মোলার, 0.15 মোলার। সো যখন এটা আয়নিত হবে calcium 2+ plus, sorry C2O4 2-। So আমি যদি এটার ক্ষেত্রে হচ্ছে কেএসপি বের করতে চাই, কেএসপি অ্যাগেইন সেম জিনিস হবে, ঠিক আছে, সেম জিনিস হবে, C2O4 2-। পার্থক্য কি বলতো? যদি এটা এস হয়, এটাও এস, এটাও এস, বাট যখন কেএসপি বের করবা তখন এটার মধ্যে দ্রবণে বিদ্যমান সমস্ত ক্যালসিয়াম 2+, দ্রবণে কি কি ক্যালসিয়াম 2+ আছে, কি ক্যালসিয়াম 2+ আছে বলতো? এই যে এখানে দুইটা ক্যালসিয়াম 2+ আছে। সো দুটাকে কি করতে হবে, আমাকে হিসাবে রাখতে হবে, মাথায় রাখতে হবে। S plus 0.15 into S, এবং এটার ভ্যালু কার সমান বলতো? 2.3 into 10 inverse 9। So এইখান থেকে আমি কী পাই বলতো, এস এর ভ্যালুটা পেয়ে যেতে পারি। চাইলে আমি এইটাকে ইগনোর করতে পারি, ইগনোর করে আমি জাস্ট অ্যান্সারটা 2.3 into 10 to the power minus 9 divided by 0.15 দ্বারা ভাগ করে আমি দেখাইতে পারি। 0.15 দ্বারা ভাগ করতেছি কত, 1.53 into 10 to the power minus 8। তাহলে কি দেখতে পারতেছি বলো তো? দুইটা অ্যান্সার পেয়েছি। এই যে দ্রাব্যতা, এই দ্রাব্যতা কোথায়? বিশুদ্ধ পানিতে দ্রাব্যতা। আর এইখানে যে অ্যান্সার পেলাম সেটা কোথায় বলো তো? ক্যালসিয়াম ক্লোরাইড দ্রবণের দ্রাব্যতা কত? সো কি দেখতে পারলাম, কোন দ্রবণের দ্রাব্যতা বেশি? অবশ্যই বিশুদ্ধ পানিতে এই ক্যালসিয়াম অক্সালেটের দ্রাব্যতা তোমার কি বলতো, ক্যালসিয়াম ক্লোরাইড দ্রবণের দ্রাব্যতা থেকে বেশি, ঠিক আছে? সো তোমার এই এতটুকুই ছিল দ্রাব্যতা গুণফলের সাথে আয়নিক গুণফলের সম্পর্ক এবং অধঃক্ষেপ পড়বে কিনা, এবং তারপরে কি বলতো সমবায়ন প্রভাবের ম্যাথ। সো নেক্সট এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল, ধন্যবাদ।